আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে কি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি এখন আছি ইসিবি চত্বরে। ইসিবি চত্বরের জাস্ট যে ফ্লাইওভারটা আছে তার নিচে, এবং হচ্ছে ফ্লাইওভার বলতে যেটা আমি বোঝাচ্ছি যে ফুটওভার ব্রিজ, এটার নিচে আছি। এবং এটার নিচে হঠাৎ করে চোখে পড়লো যে একটা লোক অনেকগুলো কদবেল বিক্রি করছে। সাধারণত এতগুলো কদবেল এইভাবে ঝুলে নেবে কি করছে এরকম আসলে খুব কমই দেখা হয়। তো এই জন্য এখানে একটু আসলাম, এসে একটু ভাবলাম যে কদবেল কিনি। তো এখানে কদবেলের দামটা একটু অন্যান্য জায়গার চেয়ে একটু বেশি। আমি যে দুটো নিলাম সেই দুটার দাম হচ্ছে সত্তর টাকা করে। এখানে পঞ্চাশ টাকা, সত্তর টাকা এবং হচ্ছে একশো টাকা দামের কদবেল ছিল সাইজ অনুযায়ী। এবং আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এখানে যে কদবেলের যে প্রাইস, সেই প্রাইসের তুলনায় বাজারের অন্যান্য জায়গাতে যেখানে বিক্রি করে সেখানে বিশ টাকার মতো কম। কারণ আমি গতকালকেও কিছু কদবেল কিনেছিলাম, সেগুলো পঞ্চাশ টাকা করে ছিল। আজকে যে সাইজটা নিলাম একই রকম সাইজ, বাট আজকে যে জিনিসটা কিনলাম সেটার দাম হচ্ছে সত্তর টাকা। কারণ হিসেবে তারা বলল তারা যত ধরনের মশলা ইউজ করে অন্য কোথাও এত ধরনের মশলা ইউজ করে না। আসলে ব্যাপারটা সত্য, এবং এটা সত্য বলে আমি আজকে একটু ভিডিওটা করছি যাতে যেন আপনারা একটু দেখতে পারেন যে আসলে তারা কী কী মশলা ইউজ করে। প্রথমে তারা এর মধ্যে চিনি দিয়েছে। চিনি দেওয়ার পর এই যে এখন যেটা দিচ্ছে সেটা হচ্ছে একটা মশলা, যেটাকে আমরা অনেকে চাটনি বলে থাকি। হ্যাঁ, জাস্ট লবণ আর মরিচ দিয়ে আর কি, মরিচ গুঁড়া দিয়ে বানাই। সাধারণত সব জায়গায় শুধু এই একটা জিনিসই দেয়, কিন্তু তারা এর সাথে অনেক কিছু দিল। এখানে ধরেন চিনি দিল, চিনি দেওয়ার পরে মশলাটা দিল, মানে যেটা চাটনি বলছি, তারপরে বিট লবণ দিল। এগুলো দিয়ে ভালো করে মাখায় নিল। নেওয়ার পরে এখন দেখেন গুঁড়া মরিচ দিচ্ছে। যারা ঝাল বেশি খেতে চায় তাদেরকে এখানে একটু গুঁড়া মরিচটা বেশি দেওয়া হয়। গুঁড়া মরিচ দেওয়ার পরে এই যে দেখেন এটা হচ্ছে আচার, তেঁতুলের আচার, একটু আচার এবং একটু আচারের তেল এটা ভিতরে দিয়ে দিল, দিয়ে তারা মাখাচ্ছে। তাহলে দেখেন এখানে মোটামুটি তারা চার থেকে পাঁচ রকমের মশলা দিয়ে আমাদের এই যে কদবেলটা, কদবেল ভর্তা তারা বানিয়ে দিল। এই জন্য স্বাদটা একটু ডিফারেন্ট। আমি এর আগে যত জায়গাতে খেয়েছি বা দেখেছি এরকম কোথাও পাইনি। এটা স্বাদটা একটু ডিফারেন্ট এবং স্বাদটা আসলেই খুবই ভালো এবং টেস্টি। আপনারা দেখেন, দেখা যাচ্ছে এটা জাস্ট ইসিবি চত্বরের যে মোড়টা, মোড়েই এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে যদি আমরা কালশির দিকে আসি তাহলে দোকানটা চোখে পড়ে আর কি, আমাদের ফুটওভার ব্রিজের একটু সাইডে। আমাদের বানানো শেষ, আমি দুটো নিয়েছি, দুটো পার্সেল নিয়ে যাচ্ছি। তো ওনারা মনে হয় এখানে রেগুলার বসে, আমাকে তাই বলেছে। আপনারা যারা এদিকে আসবেন এটা খেয়ে আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে এটা।